আবারও কলকাতাতে যে বাংলাদেশে যে ছাত্র হত্যা চলছে তারই প্রতিবাদে কলকাতাতে বিশাল সংহতি মিছিল, এবং সেই সংহতি মিছিল কিন্তু এই মুহূর্তে আমরা কলকাতা থেকে সরাসরি লাইভে রয়েছে IPN Bangla থেকে। দেখতে পাচ্ছেন যে বেশ কিছু গণসংগঠনের মাধ্যমেই কিন্তু আজকের যে সংহতি মিছিল, সে সংহতি মিছিল কিন্তু চলছে। এবং বাংলাদেশে যে তাদের যে দাবি যে বাংলাদেশে যে বর্বর সরকার, সেই সরকার কিন্তু ছাত্রদের যে মারার অর্থাৎ হত্যা করছে এবং যে লাগাতার যে ছাত্র হত্যা চলছে তারই প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কলকাতা উত্তাল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশে যে ছাত্র হত্যা চলছে সেই ছাত্র হত্যার প্রতিবাদ ইতিমধ্যে কলকাতার কিন্তু রামলীলা ময়দান থেকে মিছিল শুরু হয়েছে এবং সেই মিছিল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রামলীলা পার হয়ে কিন্তু চলেছে পার্ক সার্কাসের দিকে, অর্থাৎ তারা কিন্তু যাবে বাংলাদেশ হাই কমিশনারের, যেখানে তারা ডেপুটেশন দেবে এবং তারা সংহতি জানাবে যে বাংলাদেশে কেন গণহত্যা চলছে, ছাত্র গণহত্যা চলছে, এরই প্রতিবাদ তারা জানাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি বৃষ্টি মাথায় কিন্তু মিছিল চলছে। মিছিল থেকে সরাসরি লাইভে রয়েছে এই মুহূর্তে। যারা লাইভ দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করুন। দেখছেন যে সংহতি মিছিলের ডাক দিয়েছে, সেই সংহতি মিছিল থেকে সরাসরি আমরা লাইভে রয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশে ছাত্র হত্যা চলছে এবং যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং রাষ্ট্র এবং সরকারের মদতপুষ্ট যে সন্ত্রাসী এবং তারা যে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে তারই প্রতিবাদ কিন্তু জানাচ্ছে কলকাতার বিভিন্ন ছাত্র সংগঠন।
তুমি এখানটা লাইভটা নিয়ে আমি ভিতরে।
এই সংগ্রামী আন্দোলনে এতজনকে আক্রমণ হতে হলো কেন? সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী বাম ঐক্য জিন্দাবাদ। এই বাংলাদেশের সংগ্রামী আন্দোলনের উপর রাষ্ট্রীয় দমন পীড়নকে জানাই ধিক্কার। এই শত শত ছাত্রদের শহীদ হতে হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই সংগ্রামী আন্দোলনের সংহতিতে এই মিছিল চলছে। সমস্ত চেতনা সম্পন্ন মানুষদের এই মিছিলে সামিল হও। ইনকিলাব জিন্দাবাদ। এই সংগ্রামী বাম ঐক্য জিন্দাবাদ। গণতান্ত্রিক আন্দোলনের ওপর রাষ্ট্রীয় দমন পীড়নকে জানাই ধিক্কার। এই বাংলাদেশের শত শত ছাত্রদের শহীদ হতে হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে পুলিশি সন্ত্রাসকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী বাম ঐক্য জিন্দাবাদ। বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র আন্দোলনকে জানাই লাল সালাম। এই গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে শত শত শহীদ হচ্ছে কেন? সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী বাম ঐক্য জিন্দাবাদ। গণতান্ত্রিক ছাত্র আন্দোলনকে জানাই লাল সালাম। এই গণতান্ত্রিক আন্দোলনের ওপর রাষ্ট্রীয় দমন পীড়ন করে আন্দোলন দমন করা যায় না, যাবে না।
ম্যাডাম,
হয় না।
যে যদি
মাথা ফাটিয়ে
আরেকবার বলুন।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে যদি আপনাদের মিছিলকে আবার আটকানো হয় গত দিনের মতো, কি করবেন?
করা যায় না, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের মিছিল যদি আটকানো হয়, যেখানে আটকানো হবে আমরা সেখানে প্রতিবাদ করব। আমরা আমাদের এই প্রতিবাদ থামাবো না।
গতদিনে আমরা দেখলাম যে আপনাদেরকে গ্রেপ্তার করা হলো এবং ডিটেন করা হয়েছিল, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ,
ইনকিলাব জিন্দাবাদ।
পুলিশ সবসময় ভয় পায়, পুলিশ ছাত্র সমাজকে ভয় পায়, ছাত্র সমাজের প্রতিবাদকে ভয় পায়। পুলিশ তার সর্বশক্তি দিয়ে আমাদের আটকানোর চেষ্টা করবে, কিন্তু আমরা থামবো না। আমরা এই প্রতিবাদ করছি, করতেই থাকবো।
কিন্তু বাংলাদেশে যেভাবে ছাত্র হত্যা চলছে তারই প্রতিবাদ গোটা বিশ্ব জুড়ে চলছে, সেখানে বাংলাতেও কিন্তু সেই ছাত্রের পাশে আপনারা দাঁড়িয়েছেন। সেক্ষেত্রে পুলিশে যে এই যে আপনাদের উপরে যে উড়ন পীড়ন বা আপনাদেরকে আটকানোর চেষ্টা, কি বলবেন?
পৃথিবীর যেখানে এই ছাত্র আন্দোলনের সংহতিতে প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে, সেখানে অবশ্যই পুলিশ তাদের আটকানোর চেষ্টা করছে এবং বাংলা তো তার ডিফারেন্ট কিছু নয়।
বাংলাতেও আমরা যখন এই আন্দোলন করতে যাচ্ছি কলকাতা শহরে, তখন কিন্তু আমাদের আটকানো হচ্ছে। কিন্তু রাষ্ট্র ভুলে যাচ্ছে, সরকার ভুলে যাচ্ছে যে আমরা ছাত্র সমাজ জেগেছি, আমাদের ছাত্র সমাজের যে শক্তি আছে, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই আন্দোলনকে আরো দৃঢ় করব। আমরা প্রতিবাদে আছি, প্রতিবাদে থাকবো। পুলিশ ডিটেইন করে, আটক করে আমাদের প্রতিবাদ থামাতে পারবে না, কখনো পারেনি এবং এখনো পারবে না।
দাদা, আপনার কাছে প্রশ্ন যে যদি আপনাদের মিছিলকে আজকে এই সংহতি মিছিলকে যদি আটকানো হয় কি করবেন আপনারা?
আমরা যেরকম ভাবে আমাদের প্রতিবাদ চালাচ্ছি, প্রতিরোধ চালাচ্ছি, চালাবো। গণতান্ত্রিক আন্দোলন তো আর পুলিশের আক্রমণের উপর নির্ভর করে চলবে না। পুলিশের যদি মনে হয় আমাদেরকে অ্যারেস্ট করতে চায় পারে, আমাদের সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের যে কর্মসূচি আমরা যেন তেন প্রকারেণ হোক আমরা শেষ করব।
লাল সালাম, লাল সালাম।
আজকে যে আপনারা অভিযান নিয়েছেন সেই অভিযানে কিন্তু বাংলাদেশ আপনারা যে কমিশনের কাছে যাচ্ছেন সেখানে কি পৌঁছাতে পারবেন?
সেটা তো সবাই বলবে। আমাদের মিছিল তো শুরু হয়ে গেছে, এবার বাকিটা তো সময় বলবে যেখানকার রাজ্য সরকার কিভাবে বুঝতে পারছে পরিস্থিতিকে।
এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশে যে হত্যা চলছে সেই হত্যা লীলা কিন্তু এখনো বন্ধ হয়নি। এখনো পর্যন্ত ছাত্রদের উপর কিন্তু গুলি এবং বোমা চলছে।
দেখুন, বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমর্থনেই আমরা আজকে এই মিছিল করছি এবং আমাদের প্রচারাভিযানগুলো বিভিন্ন জায়গায় চলছে যে আমরা মনে করছি যে দক্ষিণ এশিয়ার যে বিভিন্ন দেশে যে ছাত্র যুবরা রয়েছে তাদের বাংলাদেশের ছাত্র যুবদের এই আন্দোলনের সমর্থনে দাঁড়ানো প্রয়োজন।
এই মুহূর্তে কিন্তু মিছিল কিন্তু ইতিমধ্যেই সেই যে বাংলাদেশ যে কমিশন রয়েছে সেই কমিশনের দিকে এগিয়ে চললো মিছিল। এই মুহূর্তে আমরা লাইভে রয়েছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কলকাতায় রীতিমতো উত্তাল হয়েছে এবং আজকে তারা হুঁশিয়ারি দিচ্ছে যদি আজকে পুলিশ তাদেরকে এই সংহতি মিছিলকে আটকায় তাহলে তারা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে এগোবে এবং আজকে কিন্তু ব্যারিকেড ভাঙবে বা অন্য কিছু করবে, তাদের সেই পরিকল্পনা কিন্তু জানাচ্ছেন যদি পুলিশ তাদেরকে আটকায় গতদিনের মতো। আজকের সরাসরি আমরা রামলীলা থেকে যে মিছিল চালু হয়েছিল ইতিমধ্যে পার্ক সার্কাসের দিকে এগিয়ে চলেছে, লেডিস পার্কের কাছেই আছে মিছিল। এই মিছিল কিন্তু যাবে বাংলাদেশ কনসুলেটের কাছে, অর্থাৎ বাংলাদেশ কমিশনের কাছে যাবে এই মিছিল এবং তাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া পেশ করবে, এমনটাই কিন্তু জানাচ্ছে তারা।
লাইভ খুব বেশি দেখছে না, বন্ধ করে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।